এখানে খুবই স্টাইলিশ এবং কজি টাইপ কাজগুলো করা হয়েছে। এখানে ড্রয়িং রুমের কিছু কাজ করা হয়েছে, সাথে ডাইনিং এ ডিনার ওয়াগন ও সিলিং এর কাজ করা হয়েছে। এছাড়াও একটি বেডরুমে ceiling, wall panelling, wall cabinet, reading table ও ড্রেসিং ইউনিট করা হয়েছে। অন্য আরেকটি বেডরুমে লুবার প্যানেলিং, রিডিং টেবিল ও ড্রেসিং সংযুক্ত ক্লোজেট করা হয়েছে। এই অ্যাপার্টমেন্টে মডিউলার কিচেন করা হয়েছে। আরও দেখাবো বাথরুম ডিজাইন। সম্পূর্ণ ভিডিওতে কাজগুলো দেখে আপনাদের মন্তব্য জানানোর অনুরোধ রইল। এই প্রজেক্টের লোকেশন হচ্ছে বনশ্রী। প্রথমে আমরা দেখাচ্ছি একটি বেডরুম, যেখানে এইচপিএল ও গর্জন বোর্ড দিয়ে রিডিং টেবিল, ওয়াল ক্যাবিনেট সংযুক্ত ড্রেসিং টেবিল ও ওয়াল প্যানেলিং গুলো করা হয়েছে। ক্যাবিনেটের অংশে অ্যালুমিনিয়াম প্রোফাইল ও পাল্লাগুলোতে হাইড্রোলিক কবজা ব্যবহার করা হয়েছে। রুবারগুলোতে কাউন্টিক ফাইবার বোর্ড ব্যবহার করা হয়েছে। এখানে প্যানেলে স্ট্রিপ লাইট ব্যবহার করা হয়েছে। এই এলিগেন্ট লুকিং অ্যাপার্টমেন্টের ক্যাবিনেটগুলোতে গর্জন বোর্ডের উপর ওয়াটারপ্রুফ পেইন্ট ব্যবহার করা হয়েছে, যা পানিতে নষ্ট হবে না ও পোকা ধরবে না। সিলিং এর অংশে প্যানেল সিলিং করা হয়েছে, যেখানে পার্টিকেল বোর্ড ব্যবহার করা হয়েছে। লাইটিং এর কথা যদি বলি, প্যানেল স্ট্রিপ ও প্যানেল এলইডি স্পট লাইট ব্যবহার করা হয়েছে, যা খুবই চমৎকার ভাইব দিচ্ছে। ড্রয়িং এর অংশে বুকশেলফ সংযুক্ত টিভি ইউনিট ডিজাইন করা হয়েছে, যেখানে টিভি ইউনিটে এইচপিএল বোর্ড এর উপর গোল্ডেন বিট ব্যবহার করা হয়েছে, সাথে মাল্টিপল সেলফ ও ক্যাবিনেট করে দেওয়া হয়েছে। টিভি টপের ডেস্কগুলোতে সিমলেস অ্যালুমিনিয়াম প্রোফাইল ব্যবহার করা হয়েছে। অ্যাপার্টমেন্টের ম্যাক্সিমাম ডিজাইনগুলোতে মার্বেল টেক্সচার ব্যবহার করা হয়েছে, যা আর্কিটেক্ট সাজেস্টেড ও কাস্টমার সিলেক্টেড। ড্রয়িং এর অংশে বার টাইপ একটি ওয়াগন করা হয়েছে, যেটি এইচপিএল গর্জন ও গ্লাস সেলফের সমন্বয়ে তৈরি করা হয়েছে। আমরা আরও একটি বেডরুমে চলে আসলাম। প্রথমেই বেডসাইড ওয়াল প্যানেলিং দেখতে পাচ্ছি, যেটি স্ট্রিপ প্যানেল লাইট লুবার দিয়ে ডিজাইন করা হয়েছে। সিলিং এর অংশেও একইভাবে particle board, panel ceiling, panel spot ও প্যানেল স্ট্রিপ ব্যবহার করা হয়েছে। এখানেও আগের বেডরুমের মতোই ক্যাবিনেট ড্রেসিং ইউনিট করা হয়েছে। আমরা এখন চলে আসছি ডাইনিং এ। ডাইনিংটি সম্পূর্ণ হল টাইপ করা হয়েছে। এখানে খুব বড়সড় একটি ডিনার ওয়াগন করা হয়েছে, যেটা গ্রানাইট টেক্সচার, এইচপিএল ও অ্যালুমিনিয়াম প্রোফাইল দিয়ে করা হয়েছে। ওয়াগনের মাঝখানে পেস্টিং এ বাবল গ্লাস ব্যবহার করা হয়েছে। এখানেও প্যানেল সিলিং করা হয়েছে। সাথে প্রতিটি অংশেই ছোট বড় ঝাড়বাতি দিয়ে ডেকোরেশন করা হয়েছে সম্পূর্ণ অ্যাপার্টমেন্টে। অ্যাপার্টমেন্টের প্রতিটি কাজে ক্যাবিনেটে হাইড্রোলিক কবজা, অ্যালুমিনিয়াম প্রোফাইল ব্যবহার করার কারণে এগুলো সহজে মরিচা ধরবে না এবং দীর্ঘদিন ব্যবহার করা যাবে। এছাড়াও কাউন্টার টপগুলোতে গ্রানাইট ব্যবহার করা হয়েছে। এবার আমরা চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরের চারপাশে ক্যাবিনেট করা হয়েছে। শুরুর অংশে কাউন্টার টেবিল করে দেওয়া হয়েছে। প্রয়োজন অনুযায়ী ক্যাবিনেটগুলো করা হয়েছে। ম্যাক্সিমাম ক্যাবিনেট সলিড পাল্লা, মাঝখানের অংশতে কিছু গ্লাস পাল্লা দেওয়া হয়েছে। এছাড়াও কিছু অংশে অ্যাক্সেসরিজ দেওয়া হয়েছে। আর নিচের অংশগুলোতে মাল্টিপল ড্রয়ার ও অ্যাক্সেসরিজ ব্যবহার করা হয়েছে। যদিও এই কিচেনের একটি অ্যাক্সেসরিজ সংযুক্ত ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে।
আপনি যদি অভিজ্ঞ আর্কিটেক্ট ও ডিজাইনার সাথে দক্ষ টেকনিশিয়ান ও কোয়ালিটি ম্যাটেরিয়ালস দিয়ে নিখুঁত দীর্ঘস্থায়ী ইন্টেরিয়রে কাজ করতে চান, সেক্ষেত্রে আমরা কথা দিতে পারি বাজেটের মধ্যে সুন্দর ও নিখুঁত কাজ আমরা আপনাকে উপহার দিতে পারবো। আপনার সন্তুষ্টিতেই আমাদের সফলতা নির্ভর করে, তাই আমরা সর্বোচ্চ কোয়ালিটি বজায় রেখে কাজ করি। অবশ্যই অ্যাপার্টমেন্টের কাজের সমালোচনা ও মন্তব্য করুন কমেন্ট বক্সে। কাজগুলো ভালো লাগলে শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। ধন্যবাদ।